Meherpur পৌরসভায় প্রায় সাড়ে আট একর জমিতে দুই হাজার দশ সালে নির্মাণ শুরু হয় পৌর বাস টার্মিনালের। কাজ অসম্পূর্ণ রেখেই চালু করা হয় টার্মিনালটি। এখনও নির্মাণ করা হয়নি সীমানা প্রাচীর, ড্রেন, ইয়ার্ড, আরসিসি রোড সহ অন্যান্য স্থাপনা। এদিকে অসম্পূর্ণ রয়েছে টার্মিনাল ভবনের কাজ। ভগ্নাবস্থায় পড়ে আছে পাবলিক টয়লেটও। এতে কোনো সুবিধা মিলছে না যাত্রী ও পরিবহন শ্রমিকদের। শহরের কলেজ রোড থেকে টার্মিনাল পর্যন্ত মেহেরপুর চুয়াডাঙ্গা আঞ্চলিক সড়কের পাশে বাস পার্কিং করায় বেড়েছে দুর্ঘটনার ঝুঁকি।
টার্মিনাল থাকা সত্ত্বেও এরা যে গাড়িগুলো এখানে পার্ক করে রাখে, এইগুলাতে হচ্ছে মানুষের চলাচলের জন্য খুব অসুবিধা সৃষ্টি হয়ে যায়।
বাস স্ট্যান্ডটা যাত্রী বান্ধব হয়, সেখানে সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলে তো যাত্রীদের জন্য ভালোই হয়, কিন্তু সেটা তো হচ্ছে না।
কোনো ঘেরা ঘেরটা নাই কো, এই টার্মিনালের গেটের মুখে দুনিয়া ভাঙ্গা, কিছু না আগে একটা গাড়ি উল্টে গেছিল।
পরিবহন মালিক ও শ্রমিকরা বলছেন, টার্মিনালটি অরক্ষিত থাকায় রাতে চুরি হচ্ছে বাসের তেল ও বিভিন্ন যন্ত্রাংশ। বারবার বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েও কোনো সমাধান মিলছে না বলেও অভিযোগ তাদের।
আমাদের গাড়িগুলো আমরা নিরাপদে রাখতে পারি না। অনেক সময় নিরাপদের গাড়ি রাখি, আমাদের ব্যাটারি, আমাদের পাতি, গাড়ির তেল এগুলো অ্যাভেলেবল চুরি হচ্ছে।
কিন্তু তারা এই টার্মিনালের টাকা নিচ্ছে, পয়সা নিচ্ছে, কিন্তু কোনো কাজ করে।
আমরা অনেকবার পৌরসভাকে জানিয়েছি এবং জেলা প্রশাসনকে জানিয়েছি, এখান থেকে আমাদের কোনো সুফল এবং সুদৃষ্টি আমাদের কাছে আসে নাই।
পৌর কর্তৃপক্ষ বলছে, বরাদ্দ পেলেই শুরু হবে কাজ।
যেমন মালিকদের কাছ থেকে অভিযোগ আসছে যন্ত্রপাতি চুরি হচ্ছে, ব্যাটারি চুরি হচ্ছে, অন্যান্য ঝামেলায় পড়ছে।
রাস্তার কাজ উন্নয়নের জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংকে একটা প্রজেক্ট পাঠিয়েছি, সেখান থেকে অনুমোদন হয়ে আসলে দেন আমাদের মেহেরপুরের যে বাস টার্মিনালটা আছে এটা আধুনিকায়নের রূপ পাবে।
পৌরসভা কর্তৃপক্ষের তথ্য মতে, টার্মিনালটি নির্মাণে ব্যয় হয়েছিল এক কোটি দশ লাখ টাকা, আর অসম্পূর্ণ কাজ শেষ করতে চাহিদা পাঠানো হয়েছে আরও বারো কোটি তেরো লাখ টাকা। বেন ইয়ামিন, সময় সংবাদ, meherpur.